জেলি চকলেট ও কি করেছে রাই?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনটা একটা খুব ভালো দিন, রাখি পূর্ণিমা, 19 তারিখ সোমবার। সকালবেলায় মাম্মাকে বললাম যে মাম্মা তুমি আগে ঠাকুরকে রাখি পরাবে, তারপরে সবাইকে পরাবে। দিয়ে গনু দাদাকে আগে রাখি পরিয়ে দিয়েছিলো, আমিও স্নান করে পুজো দেওয়ার সময় রাধাকৃষ্ণের কাছে একটা রাখি দিয়ে দিলাম। যেহেতু আমার দাদা এবারে আসেনি রাখি পরতে, দাদার নাম করে এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে হেনা, আমার যে বান্ধবী, সে বললো যে দাদাকে না আমি রাখি পরাতে যাবো। আমি বললাম আচ্ছা চলে আসো, কোনো সমস্যা নেই। দিয়ে রাখি পরাতে এসেছিলো, এই যে মিষ্টি আর রাখি নিয়ে আসছে। বরমশাইও খুব মনে মনে খুশি হবে আশা করি, কারণ বরমশাই সববারে রাখি পরতে পায় না, দিদি ভাইয়ের বাড়ি অনেকটা দূর, তাই জন্য সববারে আসাও সম্ভব নয় আর রাখি ফোঁটা দেওয়াও সম্ভব নয়। তাই যখন আসে তখন ফোঁটা হয়, আর রাখিটাও হয়ই না বললে চলে। বড়মশাই মনে মনে অনেক খুশি হয়েছে যে হ্যাঁ এইবারে রাখি পরেছে। ছোটো বড় নির্বিশেষে সবারই কিন্তু রাখি বা ফোঁটা পাওয়ার ইচ্ছা থাকে। এই যে ফোঁটা দেওয়ার পরে, এই ফোঁটা নয়, রাখিটা পরিয়ে দেওয়ার পরে মিষ্টি খাইয়ে দিল। তারপরে এবার ছোটোদের পালা। এই মাম্মাম প্রথমে এই যে আর্য দাদাকে এ করে দিল, টিকাটা লাগিয়ে দিল, তারপরে এবার বরণ করবে। সুন্দর, বড়দের থেকেও সুন্দরভাবে বরণ করছে, দেখে আমার মনটা জুড়িয়ে গেল যে রাই এত সুন্দর করে বরণ করে রাখি পরাতে পারবে। ও দেখেছে বড়দেরকে কীরকম করে করতে, দেখে করছে। রাখি তো ঠিক করে বাঁধতে পারে না, আমি বললাম যে অল্প একটু বেঁধে দাও, তারপর আমরা ঠিক করে দেবো। সকাল থেকে কয়েকবার বলছে আর্য দাদাকে আমি রাখি পরাতে যাব, ঘরে যাব, কখন যাব? আমি বলছি না আসবে, আর্য দাদা আসবে, হেনা আন্টি আসবে বাবাকে রাখি পরাতে, আর তুমি আর্য দাদাকে রাখি পরাবে। বলতে চুপচাপ হয়েছে। তারপরে যে মিষ্টি খাইয়ে দিল। তারপরে এই যে চকলেট আছে, চকলেট দিবে আর্য দাদাকে, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল, খুব ভালো লাগছিলো দেখতে কিন্তু। তারপরে এই যে নাড়ু ছিল, নাড়ু দিচ্ছিল, এই জল খাইয়ে দিল। তারপর আর্য দাদাকে বললাম প্রণাম করে নাও, বললাম প্রণাম করে নাও। রাই বলছে, আমি বললাম বাম হাতে কেন প্রণাম করলে, ডান হাতে তো করতে হবে। বলছে ডান হাতে তো মিষ্টির রস রয়েছে। তারপরে রাই একবার প্রণাম করে নিলা। আর আমি বললাম আর্য দাদা তুমি এক কাজ করো, রাইকে একটু মিষ্টি খাইয়ে দাও। বলতে ওই যে রাইকে মিষ্টি খাওয়াতে যাচ্ছিলো, এই যে রাখিটা ঠিক করে তো পরানো হয়নি, আবার আমি ঠিক করে ওর হাত ধরে বেঁধে দিলাম। বাচ্চা কি আর রাখি ঠিক করে পরাতে পারে, ও যেমন পেরেছে পরিয়েছে।
তারপরে রাইকে মিষ্টি খাইয়েছিল, রাই আবার প্রণাম করছিল একবার। তারপরে সন্ধ্যাবেলা দুই বান্ধবীর হচ্ছে রাখি বন্ধন। আজকের দিনটা সারাদিনই রাই অনেকবার রাখি বেঁধেছে অনেকজনকে। তারপরে যে দুই বান্ধবী, আমার বান্ধবীর মেয়ে আর তারপরে যে রাই, দুজন দুজনকে রাখি পরিয়ে দেবে। এই যে প্রথমে ওর বান্ধবীকে বরণ করছিল, এই যে রাখিটা পরিয়ে দিচ্ছে। ছোট্ট ছোট্ট হাতে রাখি পরতে কত সুন্দর লাগে, তাই না? তারপরে সিজাও রাইকে রাখি পরাবে বলে বরণ করছে। আমি বললাম সামনে বরণ করতে হবে না, আর কপালে ঠেকানোর দরকার নেই, রায়ের সামনে অনেকটা চুল আছে তো, ও অতটা ঠিক করে পাচ্ছে না, বলি দূর থেকে তুমি বরণ করে দাও, তারপরে রাখিটা পরে দাও। তারপরে রাইসোনাকে রাখি পরিয়ে দিল তার বান্ধবী। অনেকক্ষণ ধরে রাখিটা পরাচ্ছে, পরাতে পারেনি। আমি বললাম পরিয়ে দেবো আমি, তুমি তার মিষ্টিটা খাইয়ে দাও। তারপরে একে অপরকে মিষ্টি খাইয়ে দিল। এই যে মিষ্টির হাত চটচট করে বলছে, আমি বললাম যে চকলেটটা নাও, হাতটা ধুয়ে দিচ্ছি, চলো। তারপরে আবার রাত্রেবেলা গেল রাখি পরাতে দুই দাদাকে। আজকে সারাদিনটা রায়ের শুধুই রাখি পরানোর দিন ছিল, আর খুব আনন্দও লেগেছে রায়ের যে সবাইকে রাখি পরাতে পেরেছে। এই যে দুই দাদা মানে কতটা শান্ত দেখেই বুঝতে পারছেন, চুপচাপ বসে রাখি পরছে। এই যে চকলেট দিয়ে দিল, এরপর আরেকবার প্রণাম করতে বলছি না, প্রণাম নেবে না। আরেক দাদাকে পরিয়ে দিল। এদের আরেকটা ছোট্ট ভাই আছে, সে ছিল না। রাখি পরাতে পারছে না, তাও সে চেষ্টা করে যাচ্ছে রাখি পরানোর। মোটামুটি একটু পরিয়ে দিয়েছে। আমি বললাম ও রেখে দাও, ওরা ঠিক করে নেবে।
পরো পরো।
এই যে রাখি পরিয়ে দিয়েছে, এবার একটা চকলেট দিয়ে দেবে। এবার আমার বড়মশাই বললো যে রাই তো সবাইকে পরিয়েছে, রাইকে কেউ পরায়নি, তুমি একটা রাইকে পরিয়ে দাও। তারপরে যে রাখিটা দিল, ও রাইকে, ওরা দুজনে মিলে রাইকে পরিয়ে দিচ্ছিলো। রাই এইবারে কিন্তু একবারেই আড়ি ধরেনি যে আমাকে কেন পরায়নি, ও সবাইকে পরানোর জন্য খুব খুশি। তারপরে এই যে সুন্দর মুহূর্তগুলোর ফটোগুলো দিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসছি পরের কোনো একটা ভিডিওতে। টাটা।